আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব তোমাদের যে অঙ্ক রয়েছে গণিত বইয়ের 142 পৃষ্ঠায় যে উদাহরণ যে 2 রয়েছে, সেই উদাহরণ 2 এর আজকে আমরা সমাধান করব গ নাম্বারটি। এখানে গ নাম্বার বলছে একটি বর্গের পরিসীমা 2s হলে বর্গটি অঙ্কন করো। এখানে 2s বলতে কি বোঝানো হয়েছে? এখানে s দেখো, s এর মান দেওয়া আছে x equal to 6, তাহলে s এর মান হচ্ছে 6, তাহলে 2s কত হবে? তাহলে আমরা জানি 2s কত হয়, তাহলে 2 ইন্টু এস, তার মানে হচ্ছে 2 ইন্টু এস এর মান হচ্ছে 6 ইকুয়াল টু হচ্ছে 12 সেন্টিমিটার। এখন আমাকে হচ্ছে এই 12 সেন্টিমিটার দিয়ে হচ্ছে একটি বর্গ অঙ্কন করতে হবে। বর্গ খুবই সহজ। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমাধানটি করি। তো এখানে হচ্ছে আমরা একটা স্কেল ধরে হচ্ছে 12 সেন্টিমিটার একটি মাপ নেব। আমরা হচ্ছে একটি 12 সেন্টিমিটার মাপ নেই। 12 সেন্টিমিটার মাপ নেওয়ার পরে হচ্ছে আমরা জানি বর্গের বাহু কয়টি? 4টি। তাহলে আমাকে এই বাহুটাকে 4টি ভাগে ভাগ করতে হবে। তো 4টি ভাগে ভাগ করার জন্য হচ্ছে প্রথমে আমাকে পুরোটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। সমদ্বিখণ্ডিত করার নিয়ম হচ্ছে আনুমানিক ধরে এটা অর্ধেক, অর্ধেকের বেশি নিয়ে হচ্ছে তোমাকে দুই ধারে দুটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে এবং উপরে একটা আর এটা হচ্ছে নিচে, আর একটা আমরা নিচে বৃত্তচাপ অঙ্কন করি এবং অপর প্রান্তে এসে এটাকে আমাদের কেটে দিতে হবে। অপর প্রান্তে এসে এটাকে আমাদেরকে কেটে দিতে হবে। আমরা কেটে দিই, এরপর নিচে আমরা নিচেও কেটে দিই, কেটে দিলাম। কেটে দেওয়ার পর হচ্ছে আমাকে স্কেল ধরে হচ্ছে আমরা হচ্ছে স্কেলটি ধরে এইভাবে হচ্ছে আমরা স্কেলটি ধরবো। স্কেলটি ধরে হচ্ছে আমরা এখানে একটি দাগ নিয়ে নিব। দাগ নেওয়ার পর হচ্ছে আমরা আবার এখানে কিন্তু আমাদের দুটি খণ্ড হচ্ছে, এই একটি খণ্ড আর এই একটি খণ্ড, এই দুটি খণ্ড কিন্তু সমান সমান। এখন আমাকে যেহেতু এটা চার ভাগে ভাগ করতে হবে, এটাকে আরেকটা খণ্ড করতে হবে আর এটাকে আরেকটা খণ্ড করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুবই সহজ, চলো আমরা এটাকে আরেকটা খণ্ড করি। সমদ্বিখণ্ডিত করার নিয়ম হচ্ছে সমান করে অথবা অর্ধেকের বেশি নিয়ে হচ্ছে আমাদেরকে দুই পাশে দুটো বৃত্তচাপ অঙ্কন করতে হয়। আমরা হচ্ছে উপরে একটি বৃত্তচাপ অঙ্কন করি, করার পর হচ্ছে এটাকে একই মাপ নিয়ে হচ্ছে আমরা এই পাশে এসে আবার এটার উপর আমরা কেটে দেবো। এখন কেটে দেওয়ার পর হচ্ছে আমরা এখন একটি, এবার আমরা এই দুটি হচ্ছে যোগ করে দেবো। এভাবে যোগ করে দেওয়ার পরে হচ্ছে আমরা এখানে দেখো একটি খণ্ড হলো, এখানে একটি খণ্ড, এখানে একটি খণ্ড, অর্থাৎ এখানে আমরা এই যে কোনো একটি এই আমরা এখানে হচ্ছে এই অংশটুকু অথবা এই অংশটুকু মাপ নিয়ে একটি বর্গ অঙ্কন করলে আমাদের অঙ্কটি হয়ে গেল। তো হচ্ছে প্রথমে আমরা হচ্ছে একটি ইচ্ছাকৃতভাবে একটা আমরা ইচ্ছাকৃতভাবে এখন এটা উপরে হচ্ছে আমরা এখন মার্গে হচ্ছে একটি লম্ব আর্ট করব। আমরা এখানে হচ্ছে একটি লম্ব অঙ্কন করব। তো আমরা ইচ্ছা মতন একটি মাপ নিয়ে নিই। একটি মাপ নিয়ে হচ্ছে আমরা এভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করি। বৃত্তচাপ অঙ্কন করার পর হচ্ছে একই মাপ নিয়ে আমরা এই পাশে চলে আসবো। তো এই পাশে আসার পরে হচ্ছে একই মাপ নিয়ে হচ্ছে আমরা এই পাশে এসে দুইবার কাটবো, একবার, আবার এখানে আসার পরে হচ্ছে আরেকবার, দুইবার। দুইবার কাটার পর হচ্ছে আমরা আবার এটাকে আর একটু যদি উপরের দিকে নেই এবং এটা যদি আমরা এই প্রান্তে এসে এটার উপর যদি কেটে দিই তাহলে কিন্তু আমাদের লম্ব অঙ্কন করা হয়ে গেল। এবার হচ্ছে আমরা এখান থেকে যোগ ধরে এখান থেকে কেটা তোমার গিয়ে হচ্ছে এটা দাগ কেটে দিব, অর্থাৎ যোগ করে দেব। যোগ করে দিলে আমাদের লম্ব হয়ে গেল। এবার আমরা এই নিচেরটা এবং উপরটা উপরে এটা সমান করে নিয়ে এবার হচ্ছে আমরা এই অংশটুকুর সমান করে নিয়ে, এই অংশটুকুর সমান করে নিয়ে যদি আমরা সমান করে নিয়ে যদি আমরা এখানে এসে আমরা এটার উপরে কেটে দিলাম এবং নিচে যেটা রয়ে গেছে আমরা এটার উপরে কেটে দেব, এটার উপরে আমরা কেটে দিলাম। একই মাপ নিয়ে হচ্ছে আমরা এবার এসে আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করব। এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। এরপর হচ্ছে আবার এইখানে এসে একই মাপ নিয়ে হচ্ছে আমরা আরেকটি বৃত্তচাপ এটার উপরে দিয়ে কেটে দেব। কেটে দেওয়ার পর কিন্তু আমাদের অলরেডি বর্গ হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে এবার এটাকে ধরে এটা যোগ করে দেই এবং এটাকে ধরে এটা যোগ করে দিই, আমাদের কিন্তু বর্গটি হয়ে গেল। এই ছিল হচ্ছে আজকে আমাদের যে বর্গ অঙ্কনটি, এটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং আমাদের এখান থেকে হচ্ছে তোমাদের গ নাম্বারটা উত্তর শেষ হয়ে গেল। তো সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।